আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কেমন আছেন জানি না, তো আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকাটাই কামনা করি। তো আমি যে ভিডিওটা নিয়ে আসলাম, ভিডিওর টাইটেলে আপনারা দেখেছেন যে লেখা আছে কষ্টের ফেরিওয়ালা সুলতান। তো সুলতান সম্পর্কে একটু পরে আপনাদেরকে বলতেছি, তার আগে একটা খবর বলি। সে খবরটা হলো, গতকাল সন্ধ্যা থেকে সারা রাত বাংলাদেশে প্রায় সব জায়গায় বৃষ্টি হয়েছে। তার মধ্যে আমাদের এলাকায় সন্ধ্যা থেকে মোটামুটি দশটা পর্যন্ত হালকা বৃষ্টি, আর দশটার পর থেকে ভোর পর্যন্ত মুষলধারে বৃষ্টি হয়েছে। তো আমি সকালবেলা বাজারে চা স্টলে মুরব্বীদের মুখ থেকে জানলাম, শুনলাম, তারা বলছে যে তাদের জীবন দশায় নাকি এরকম বৃষ্টি কোনো দিন দেখেনি, এত পরিমাণ বৃষ্টি হয়েছে। আর আমি মাঠের দিকে যেয়ে দেখলাম, মাঠেতে ধান বা যে কোনো ফসল আছে, সব ফসলের এমন পরিমাণ ক্ষতি যে ক্ষতি মানে ভাষায় প্রকাশ করার মতো নয়। একটাই মনের ভিতর সান্ত্বনা সবাইকেই নিতে হবে, সেটা হচ্ছে মহান সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন। এখন মূল ভিডিওতে আসি। এই যে আপনারা দেখতেছেন যে ফেরিওয়ালা, আর টাইটেলেও লিখে দিয়েছি কষ্টের ফেরিওয়ালা সুলতান। তো এই যে ব্যক্তিকে দেখতেছেন, এই ব্যক্তির নামই হচ্ছে সুলতান। ইনি একটা ভদ্র, ভালো, সৎ চরিত্রের ছেলে। তো এ অনেক কষ্ট করেই জীবনযাপন করতেছে। ওর বাড়ি হচ্ছে নওগাঁ জেলার মান্দা থানার দশ নম্বর নুরুল্লাবাদ ইউনিয়নের গোয়ালমান্দা গ্রাম। এই গ্রামে তার বাড়ি। সে এই ফেরিওয়ালা হিসেবেই পরিচিত। সে মহাজনের কাছ থেকে কেক, পাউরুটি বা এ ধরনের বিস্কুট, এই জিনিসগুলো সে কিনে নিয়ে সে দোকানে দোকানে সাপ্লাই করে, আর এতেই তার জীবন চলছে। তো ছেলেটা খুব ভালো, যার জন্য মানুষও তাকে খুব ভালোবাসে। আমিও তার কাছ থেকে কিছু সাক্ষাৎকার নিয়েছি, কিন্তু পরবর্তীতে সে আমার কাছে একটা অনুরোধ করলো, সেটা হলো যে ভাই আপনি আমার কথাগুলো রেকর্ড করছেন, কিন্তু আপনার কাছে আমার একটা অনুরোধ। আমি বললাম কি অনুরোধ? তো বললো অনুরোধ হচ্ছে এটাই যে আপনি এই ভিডিওগুলো করছেন সমস্যা নাই, কিন্তু আমার এই কণ্ঠটা, আমার ভয়েসটা দিয়েন না, আমার কাছে একটু খারাপ লাগতেছে। যাক, শেষ পর্যন্ত যে সে যেভাবে অনুরোধ করলো আমি তার অনুরোধটা রাখলাম। আমি বললাম ঠিক আছে, ভিডিও ছাড়বো সেটা ঠিক আছে, তোমার কথাগুলো ছাড়বো না। তাকে আমি জিজ্ঞেস করলাম যে আসলে এই যে বৃষ্টির দিনে তোমাকে কি এই মাল নিয়ে না আসলেই হতো না, রাস্তার অবস্থান খারাপ, আকাশের অবস্থান খারাপ, বৃষ্টি হচ্ছে। তো সে বলল যে ভাই একদিন যদি আমি ব্যবসা না করি তাহলে সেই দিন আমার অনেক টেনশনে কাটে, তো আমার ওই টেনশনের চাইতে কষ্ট হোক এটাই ভালো। তো তাহলে আপনারা বোঝেন যে কত কষ্টের মধ্যে সে আছে। তো যাই হোক, তো এই ছেলেটার জন্য আপনারা দোয়া করবেন। সে আপনাদের কাছে সাহায্য চায় না, সে আপনাদের কাছে আর্থিকভাবে কোনো সহযোগিতা চাচ্ছে না, তার জন্য দোয়া করবেন। এটাই হলো তার কথা এবং আমারও কথা। পরিশেষ ভিডিও বেশি বাড়াতে চাচ্ছি না। আপনারা এই সুলতানের জন্য দোয়া করবেন এবং আমার জন্য একটু সহযোগিতা করবেন। আর সহযোগিতা বলতেই আমি চাচ্ছি, আমার নতুন বন্ধু যদি আপনি হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যে আমি যেন এই মিডিয়ার মাধ্যমে গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।